ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রাক লগ্নে শনিবার গন্ডাছড়া সরকারি মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর শ্রীমন্ত রায় এক অভিনব উদ্যোগ গ্রহণ করেন। এদিন সকালে তিনি খাতা, কলম, জাতীয় পতাকা ও চকলেট নিয়ে উপস্থিত হন গন্ডাছড়া নারায়ণপুর ভিলেজের অন্তর্গত জয়কিশোর পাড়ার বুলম্বাসা অঙ্গনওয়াড়ি সেন্টারে। সেখানে প্রথমে তিনি ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকাদের কলম ও জাতীয় পতাকা হাতে তুলে দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। তারপর তিনি কচিকাঁচাদের মধ্যে খাতা, কলম, জাতীয় পতাকা ও চকলেট বিতরণ করেন। এছাড়াও সেখানে উপস্থিত অভিভাবক অভিভাবিকা মণ্ডলী এবং সাংবাদিকদেরকেও তিনি সম্বর্ধিত করেন। অনুষ্ঠান শেষে শ্রীমন্ত বাবুর কাছে জানতে চাওয়া হলে তিনি জানান যে এই কচিকাঁচারাই আগামীতে দেশের মেরুদণ্ড। তাই তিনি তাদেরকে উদ্বুদ্ধ করতে আজকের এই দিনটি তাদের সঙ্গে কাটাবার জন্য এসেছেন। তিনি এদের সবাইকে সুনাগরিক হবার জন্য বলেন। পাশাপাশি তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে পংক্তিটির উল্লেখ করে প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব ও নাগরিকদের কর্তব্য খুব সংক্ষেপে সহজ সরলভাবে সবার সামনে তুলে ধরেন। তিনি মনে করেন পাবলিক সার্ভেন্ট হিসেবে এ ধরনের কাজ তার করা উচিত। প্রসঙ্গক্রমে উল্লেখযোগ্য যে তার বক্তব্যে নেশামুক্ত ত্রিপুরা ও রক্তদানের মাধ্যমে একতার কথা বারবার উঠে এসেছে। রক্তদানের মাধ্যমে জাতীয় সংহতিকে রক্ষা করা যায় বলে তিনি বিশ্বাস করেন এবং সে কারণে তিনি যুবসমাজকে এগিয়ে আসার আহ্বান জানান। ছোট্ট এই অনুষ্ঠানে কচিকাঁচা ও অভিভাবকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আগামীকাল আপনারা জানেন ছাব্বিশে জানুয়ারি আমাদের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। উনিশশো পঞ্চাশে আমরা সংবিধানটাকে গ্রহণ করেছিলাম। সেই সংবিধান অনুযায়ী কিন্তু রাষ্ট্র গঠন, আমাদের নীতি নির্ধারণ, সমস্ত কিছু আমি যতটুকু জানি সেটা আমরা প্রতি বছর উদযাপন করি। কালকে তার ছিয়াত্তরতম, এবং সেই উদ্দেশ্যে একটা রবীন্দ্রনাথের একটা লাইন মাথায় এসেছিল, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। তো এই গণতন্ত্রে তো প্রজারাই রাজা, এবং আগামীর প্রজন্ম আমার সামনে দাঁড়িয়ে আছে, আপনাদের সামনে দাঁড়িয়ে আছে কচিকাঁচারা। এরা আগামীতে কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ শিক্ষক হবেন, কেউ বা দেশের সুনাগরিক হবেন এবং নেতামন্ত্রী হবেন, দেশের হাল ধরবেন। এদেরকেই ইন্সপায়ার করার জন্য করার জন্য এদেরকে অনুপ্রাণিত করার জন্য একটা দিন এদের সঙ্গে কাটানো, এবং আপনাদের সহযোগিতায় আপনারা সংবাদ মাধ্যম এই বার্তাগুলো চারিদিকে, এই সুবার্তাগুলো চারিদিকে পৌঁছে দেন, যা যাতে পরে আর একটা মোটিভেশন হয় কিন্তু, এবং তাতে কি জাতীয় সংহতিটা রক্ষা হয়, আমাদের ইউনিটিটা বাড়ে। এই পজিটিভ যে সংবাদগুলো, নিউজগুলো, এগুলো আমাদের ইউনিটিটা বাড়ায়। এখানে সবাই আমার ছাত্রছাত্রী, সবাই আমার বন্ধুবান্ধব, গার্জেনরা আছেন, ম্যাডামরা আছেন, তারা এই কচিকাঁচাদেরকে তৈরি করেন এবং তারাই আগামী প্রজন্ম হবেন। সেই জন্য আজকের এই মুহূর্তটা, কালকে যেহেতু ব্যস্ততা থাকবে, আমরা জানেন যে একটা বড়সড় অনুষ্ঠান হয় যেটা সাব ডিভিশন লেভেলে, সে কারণে আজকে আপনাদের সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটা করা, এবং সংবাদ মাধ্যমে আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং আপনাদের মাধ্যমে বার্তাটা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছবে এবং একটা আমাদের যে ইউনিটি ইন ডাইভার্সিটি, এই ইউনিটি শব্দটার ওপরে, ডাইভার্সিটি তো আছেই, ইউনিটি শব্দটার ওপরে, একতা শব্দটার ওপরে জোর পড়বে। এই একতা শব্দটার ওপরে আমি একটা মোটো নিয়েছি, আপনারা জানেন আগেও দুটো মোটো আছে আমার। ছাত্রছাত্রীদেরকেও এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে আকৃষ্ট করা, যাতে তারা নেশামুক্তভাবে থাকতে পারে, নেশার আগ্রাসন থেকে বাঁচতে পারে, তারা ব্যস্ত থাকে, পড়াশোনার চাপটাকে কিছুটা হ্রাস করে ফটোগ্রাফি করুক, আঁকুক, গান করুক। সেই জন্য আমার ক্যামেরাটাকেও নিয়ে এসেছিলাম, কিন্তু এটা খুব ছোটো, অল্প বিস্তর দেখাতে পেরেছি। আর আমি মনে করি, আমি ব্লাড দিয়ে, আপনারা জানেন আমার পঞ্চাশতম ব্লাড ডোনেশন হয়েছে খুব মানে এই কিছুদিন আগে, তার মাধ্যমে রক্তবন্ধন তৈরি হয়, মানে আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়। এবং এই আত্মীয়তার সম্পর্ক, রক্তের কোনো রং হয় না, কিন্তু একটাই রং, লাল। রং হয় না বলতে মানে আলাদা আলাদা কোনো মানুষের রক্তের রং কি লাল, সবাই জানে, এটা জানে, কিন্তু এটাকে ওই রক্তবন্ধনে তৈরি করলে ইউনিটিটা আরও বেশি গভীর হবে, এটা আমার বিশ্বাস। এই জন্য আমি যুব সম্প্রদায়কে এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো। আর আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার, শুভ প্রজাতন্ত্র দিবস, জয় হিন্দ।